Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে Class 10 math page number 112 আর প্রয়োগ নাম্বার 23। এখানে আছে বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে 5000 টাকার সমূল চক্রবৃদ্ধি 6050 টাকা হবে তা হিসাব করে লিখি। তাহলে এখানে আমরা এ সমান P into 1 plus R by 100 whole to the power n এই সূত্র প্রয়োগ করে সহজে করতে পারবো। তো এখানে সমূল চক্রবৃদ্ধি এ এর মান দেওয়া আছে 6050 টাকা, আসল পি এর মান দেওয়া আছে 5000 টাকা, সুদের হার আর এটা 10%, সুদের পর্ব এন এর মান বের করতে হবে। তো আমরা জানি যে এ সমান P into 1 plus R by 100 whole to the power n, এখানে এ এর মান বসিয়ে দিলাম 6050, পি এর মান 5000, আর এর মান 10 এবং এন এর মান জানি না। তাহলে এখানে পেলাম 1 প্লাস কাটাকুটি করে 1-এর 10 হলো এটা, তাহলে 1 plus 1/10 whole to the power n সমান এটা কেটে 121 আর এটা কেটে 100, তাহলে এদিকে হলো 10 একে 10 আর 1 11, তাহলে 11/10 whole to the power n সমান 121/100, 121 মানে 11-এর স্কোয়ার, 100 এটা হলো 10-এর স্কোয়ার, তাহলে 11/10 হলে whole to the power n সমান 11/2, 11/10 স্কোয়ার, তাহলে দুই পক্ষকে তুলনা করলে আপনার এন সমান 12, 2 পেলাম। তাহলে দুই বছরে এটা সমূল চক্রবৃদ্ধি 6050 টাকা হবে। ধন্যবাদ।